LIFE AND MEDICINE YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বরাবরের মতো আরও একটি ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি। এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন famomax পেডিয়াট্রিক সাসপেনশন বা ড্রপ এর কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখতে থাকুন। স্ক্রিনে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটির নাম হলো famomax, যেটি মার্কেটে নিয়ে আসছেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল। বাংলাদেশের খুবই কোয়ালিটি সম্পন্ন ও সুনামধন্য এটি কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই famomax ওষুধটি সাধারণত ফ্যামোটিডিন গ্রুপের একটি ওষুধ। এটি পাউডার ফর সাসপেনশন, এটি শিশুদের জন্য তৈরি করা হয়েছে। খুবই দুর্দান্ত সুস্বাদু তিনটি ফ্লেভারের সমন্বয়ে তৈরি করা হয়েছে, ব্যানানা, চেরি এবং পেপারমেন্ট। এই তিনটি ফ্লেভারের এই ফ্যামোটিডিনের সঙ্গে যোগ করা হয়েছে। এটি ইন্ডিকেশন বা ব্যবহার। ফ্যামোম্যাক্সটি সাধারণত ব্যবহার করা হয়ে থাকে শিশুর পেটের যে কোনো প্রকার গ্যাস্ট্রিকের সমস্যা, পেট ব্যথা, পেট ফোলা, বমি বমি ভাব, বাথরুম ঠিকমতো না হওয়া ইত্যাদি এই সমস্যার সমাধানগুলি করার জন্য। এটির তেমন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বাজারের সবথেকে লেটেস্ট আপডেট ভার্সন শিশুদের গ্যাস্ট্রিক সমাধান করার জন্য একটি পেডিয়াট্রিক ড্রপ famomax. আর এটির বর্তমান বাজার মূল্য আমরা দেখাই মাত্র পঞ্চাশ টাকা। আপনি আপনার নিকটস্থ যে কোনো ওষুধের দোকানে এই ওষুধটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিবেন। আর যে সকল বন্ধু ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।